प्लेटफॉर्म क्रमांक छह पर खड़ी है। धन्यवाद।
আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা থেকে মালদাগামী গৌড় এক্সপ্রেসে। জানা গেছে, সৌমেন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে মালদা আসছিলেন গৌড় এক্সপ্রেসে। তিনি জানান, এসি টু টায়ারে থ্রি কোচে তিনি ওঠেন। এরপরে শিয়ালদা থেকে আসার সময় রাত সাড়ে এগারোটা নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং তিনটে আটান্ন নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা চারটি মোবাইল, নগদ আটষট্টি হাজার টাকা নিয়ে চম্পট দেয়। এরপরেই তিনি পুলিশে জানান এবং মালদা টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান। ইতিমধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। যদিও তার বক্তব্য, তার সবকিছু যাতে উদ্ধার করে দেওয়া হয় তাতেই তিনি অভিযোগ জানিয়েছেন জিআরপিতে। এবার ট্রেনেও নিরাপত্তার অভাব। সারাক্ষণ রেল পুলিশ কামরায় কামরায় টহল দেয়, তারপরেও কি করে ট্রেনের এসি কোচ থেকে চুরি গেল, তাও আবার মালদা গৌড় এক্সপ্রেস ট্রেনের কামরা থেকে। এবার যাত্রী সুরক্ষায় কাঠগড়ায় ভারতীয় রেল, যে ট্রেনে মালদায় অনেক তাবড় নেতা মন্ত্রীও যাত্রা করে থাকেন। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমি ঠিক তিনটে আটান্নয় ঘুম থেকে উঠি।
না, আপনি গৌড় এক্সপ্রেস আসছিলেন সেটা বলুন।
হ্যাঁ, আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম। আমার টু এসিতে ছিল, three A coach, seat number thirty one, lower বার্থে ছিল। আমি তো সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়লাম। ঠিক ঘুমটা ভাঙলো আমার তিনটে আটান্নতে। জাস্ট মুরারই ছেড়েছে, পাকুড় ঢুকবে, সে সময় দেখছি আমার পিটু ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল, উপরে প্লুডা লেখা ছিল। ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল, যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম। মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল এইচডিএফসি ব্যাংকের, ড্রাইভিং লাইসেন্স ছিল, খুচরো দুশো টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল। একটা ইউএই টাকা ছিল পাঁচ টাকার, আর রয়্যাল ছিল কাতারের দশ টাকা আর এক টাকা। আরও অন্য অন্য কাগজপত্র ছিল। ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের, খাবার দাবার ছিল, চারখানা মোবাইল ছিল। তার মধ্যে দুখানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল, ট্যাবেও সিম কার্ড ছিল, একটা মোবাইলে কোনো সিম ছিল না। দুটো চার্জার ছিল। আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম, কাতারে একটা এএফসি কাপের টুপি ব্ল্যাক কালারের কিনেছিলাম, এএফসি কাপ এমবস করা আছে, ওই টুপিটাও ছিল। আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল, একটাতে বত্রিশ হাজার পাঁচশো আর একটাতে বোধ হয় ছত্রিশ হাজার কি সাঁইত্রিশ হাজার ছশো টাকা ছিল। আরও খাবার দাবার ছিল আমার, একটা প্যাকেটে লাড্ডু ছিল, তিনটে খেজুরের প্যাকেট ছিল, আর ঘরের চাবি ছিল, আমার মালদার ঘরের চাবিটা ছিল। অবশ্যই আতঙ্কিত, কারণ আমি আজ গৌড় চালু হয়েছে আশি সালে, তবে থেকে যাতায়াত করছি পঁয়তাল্লিশ বছর ধরে, কোনোদিন আমার এরকম হয়নি। This is the first time.